বন্ধুরা, যে আমাদের আড্ডা শেষ, এখন এই যে চলে যাচ্ছি। বেরিয়ে পড়ছি। কত গাছ গাছরা দেখুন চারদিকটা, পরিবেশটা খুব ভালো এখানটা। এই যে অনেকেই ব্যায়াম করছে, বয়স্করা এখানে দাঁড়িয়ে ব্যায়াম করছিল।
মায়ের
মাঠে পুরো কাদা এখানটা।
হ্যাঁ, সেটা আমি করবো।
অনেকে এখানে ব্যায়াম ট্যায়াম করতো আগে, তো আপনাদের সাথে শেয়ার করেছি। আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ছুটি হয়ে যাবে বলে মাঠে সবাই চলে যাচ্ছে, আমরাও ওই জন্য চলে গেলাম। সব কাদা মাঠটা, বৃষ্টি পড়ছে না, কেউ ওই জন্য খেলতেও পারছে না, হাঁটতেও পারছে না, ওই জন্য।
আর বলছি আগের বারে কৌশিক স্যারের ওই অঙ্ক পরীক্ষা।
আগে ওখানটা বসে থাকতাম মন্দিরের কাছটায়, ওখানটা জায়গা ছিল না বলে। অনেকে হাঁটতে আসে, সব রাগারাগি করে। আমরা একটু সকালবেলা একটু হাসি ঠাট্টাটা বেশি করি, সেই জন্যে।
ঘরের সাথে কাল রাস্তায়।
ফিরে তো বন্ধুরা সাড়ে আটটায় ছুটি, ছুটি দিয়ে দিয়েছি।
তো স্কুল ছুটি হচ্ছে আজকে, আজ থেকে পরীক্ষা আরম্ভ। আজকে শনিবার লেখা পরীক্ষা ছিল, আর হাতের লেখা আর লেখা।
না তো সোমবার থেকে। যাবে না তো,
আয় চলে আয়, চলে আয় বাবা, আয় আয়, কোলে উঠে যা, আয়।
স্বামী বিবেকানন্দ সেই গল্প lesson ten, lesson ten, lesson ten. হ্যাঁ হ্যাঁ, আমাদেরও তো মনে হয় লেসন টেন। হ্যাঁ, আমাদের লেসন টেন থেকে দিয়েছিল। ও বললো ওমা একই পরীক্ষা হয়েছে, ইংরাজিতে লেসন টেন থেকে।
ভালো করে বানান করেছে তো?
হ্যাঁ
ওই জিকে পরীক্ষা আর একটা কি বললে? নিবেদিতা বইটা পড়বি। নিবেদিতা পরীক্ষা
হ্যাঁ, বাংলা সুমিলিকনটা দিয়েছে।
হতে পারে, না হওয়ার কিছু নেই, না হওয়ার কিছু নেই, হতে পারে।
হ্যাঁ, হতে পারে মা, হতে পারে।
বানানগুলো কেমন ছিল?
বাবা ইংরাজি
হ্যাঁ, ওই বানানগুলো কেমন ছিল?
আমাদের রবীন্দ্র ঠাকুরটা আসেনি,
না না
হ্যাঁ রবীন্দ্র ঠাকুরের এটা আসেনি, কত ক্লিক করছি হচ্ছেই না।
খেলা ছিল তো।
কি রবীন্দ্রনাথ কি করবে?
রবীন্দ্রনাথ ঠাকুর দেয় না তো?
কিসের দৃশ্য?
সন্ধ্যে সন্ধ্যে রাত্রি।
এই আমি তো তোকে পাঠালাম কালকে, এই আমি তো তোকে পাঠালাম।
হ্যাঁ, রাতের দৃশ্য, সন্ধ্যে বলবে না, বলবে রাতের দৃশ্য আসবে।
ও মাংস আন্টি কই? মাংস চলো আবার বৃষ্টি চলে আসবে।
ছোট দাদা আসবে তো।
ছোট আঙ্কেল আসবে
তো সব দলে দলে ছুটি হচ্ছে বন্ধুরা।
আজকে তো। যখন এসছি তখন কি ভিড়, মা গেটই খোলা হয়নি তখন যখন এসছি, তখন গেটই খোলে না, সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে।
গাড়িতে করে বকশিস দিচ্ছি। কেয়ার হয়েছে, কেয়ার হয়েছে, বানান ঠিকঠাক লিখেছিস?
হ্যাঁ, বাড়িটা হয়েছে।
হ্যাঁ
ও কি করবো?
যাবো তো। সব দলে দলে।
বেরাচ্ছে।
আজকে ওখানে বসিয়েছে, কিন্তু বাংলা পরীক্ষার দিন অন্য জায়গায় বসাবো।
আমি তো ক্লাস সব একসাথে বসে, যে যার ক্লাসে বসিয়েছে। তো আজকে বৌদিটা একটু হাতের লেখা বানান ছিল পরীক্ষাটা।
এটা ধর দেখি আবার। বলেছিল সাড়ে আটটায় ছুটি, আটটা
বাড়া ও বাবা, তুই তো আমি এ করেছিস।
মা,
তো সব দলে দলে ছুটি। মানুষই কই রে? হ্যাঁ, এই মানুষই বেরায়নি
কই দেখতে তো পাইনি।
মানুষই ওই একদম হারিয়ে গেছে এখানে, এই যে এত ভিড়ের মধ্যে কেউ যদি খুঁজে পান। মানুষই বেরায়নি। তো সব দলে দলে ছুটি হচ্ছে বন্ধুরা। তো চলুন, আজকে আমি আজকে আমার ছেলের এমনি হাতের লেখা বানান ছিল, সোমবার থেকে মেন পরীক্ষা আছে। তো চলুন বন্ধুরা, এখন গুড মর্নিং বলে রেখে দিচ্ছি। গুড মর্নিং বলো।
Good morning. Good morning.
চলো গুড মর্নিং বলে আমি এখন রেখে দিচ্ছি। আমরা এখন টোটো দাদা আসবে, বেরিয়ে যাব। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।
আজকে আন্টি আসবে না তো?
জানি না।
না, কালকে বিকেলে।